অফার ছিল 15 গাড়ি 15,000 টাকা, 15,000 টাকা,
15 সালের গাড়ি গাইস 15,000 টাকা গাইস। দেখুন 15 সালের গাড়ি 15,000 টাকা গাইস। দেখুন all paper okay, okay, নাম ট্রান্সফার হয়ে যাবে মাত্র মাত্র।
all paper okay, first owner. আর নামটা আসবে 25,000 টাকা, 25,000, 25,000।
বাহ, দেখুন গাইস এখানে শেষ নয়।
নেক্সট দেখাও, ফার্স্ট ওনার 25, 24, 23,000 টাকা, 23,000, 23,000, 22, 21, 20,000, 20,000 টাকা, 20,000।
হ্যাঁ 25 23 সাইন মডেল গাইস 23,000 টাকা। দেখুন গাইস 22 20,000 গাইস, 20,000-এ Pulsar তারমা এন্টারপ্রাইজ।
কোথায় পাবে? তারা এন্টারপ্রাইজেই পাবে।
এক গাড়ির বডি দেখুন গাইস, পেট্রোল ইঞ্জিনের মতো গাইস, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন গাইস, পেট্রোল ইঞ্জিনের মতো চাপড়ে টেম্পার দেখে না বাড়ি যাবেন, এত সুন্দর কোয়ালিটি আছে। এবার আমরা গাইস আজকের ফাইনালি আবারও আপনাদের সামনে চলে এলাম। আজকের কোথায় চলে এসেছি দেখিয়ে দাও। তারামা এন্টারপ্রাইজ গড়িয়ার বুকের সব থেকে সস্তা সুন্দর গাড়ি এবং ওয়ারেন্টির সাথে। হ্যাঁ গাইস, আজকের যে কালেকশনগুলো আজকের আপনাদের দেখাবো, পা রাখার জায়গা নেই, এত গাড়ি। দেখুন গাইস, ওই সাইডে গাড়ি, ওখানে, এখানে দেখুন, এখানে গাড়ি রয়েছে, এই সাইডে এগুলো সব গাড়ি রয়েছে। এছাড়াও গাইস লাইনটাকে গাইস দেখুন, এখানে এখানে স্কুটার তো লাইন দিয়ে রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, তার মধ্যে একখানা রয়েছে ইলেকট্রিক স্কুটার গাইস। দেখুন এখানে একটা ইলেকট্রিক স্কুটার রয়েছে ইয়াকুজা, আপনাদের দেখাবো। তার আগে এখানে দেখিয়ে দিই মাইলেজ স্টেটমেন্ট আজকের অনেকগুলোই রয়েছে এবং মিড রেঞ্জেরও রয়েছে গাইস। কালেকশনগুলো দেখুন গাইস, মনের মতো কালেকশন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকের আপনারা ধামাকা রেট পেয়ে যাবেন, কারণ গড়িয়াতে তারামা এন্টারপ্রাইজের সব সময় দাম কম থাকে, এবারেও থাকবে। আজকে ঝলক দেওয়ার জন্য দুখানা আজকে Royal Enfield আপনাদের সামনে। তো আজকে চলে এসেছি আমি তারামা এন্টারপ্রাইজ গড়িয়াতে, যেখানে আপনারা তেল হেলমেট কিচ্ছু পাবেন না, বাট যে দামটা আপনাদের সামনে প্রোভাইড করবে সম্পূর্ণ অবিশ্বাস্য দাম। তো চলুন সরাসরি আমরা আর দেরি করতে পারছি না, দাদার মুখ থেকে শুনে নেবো প্রত্যেকটা গাড়ির কি দাম আজকে রয়েছে। এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Tarama এন্টারপ্রাইজের দাদা, দাদা কি ব্যাপার, শরীর দুর্বল নাকি, এত লেট করে আসছো, কি ব্যাপার?
শরীর দূর, আমি কোথায় লেট? সবসময় তো তুমি লেট করে আসো, এখন ঠিকঠাক।
লেট করে আগেরবার সন্ধ্যাবেলা এসেছিলাম, রাত করে ঠিকঠাক টাইমে এসেছি।
হ্যাঁ, এবার ঠিকঠাক টাইমে এসেছে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে আজকে আমরা আগেবারে কি অফার দিয়েছিলাম বলো?
আচ্ছা, আগের বারে যে অফারটা দিয়েছিলে গাড়ি ছিল অলমোস্ট 20 থেকে 25টা, আর এবারে এত গাড়ি রয়েছে রাখার জায়গা নেই দাদা।
হ্যাঁ, সেটা তো মুখে না বললে এক এক করে দেখাবোই।
আর দাদা এবার ব্যাপারটা হচ্ছে বেশি গাড়ি মানে দাম কম, দাম কম। আচ্ছা আজকে কিভাবে অফারটা দিতে চলেছে বলো?
মোটামুটি আগে বাইক শুরু রয়েছে 15,000 দিয়ে, স্কুটি শুরু রয়েছে 20-22 হাজার দিয়ে, আর একটা নতুন চমক যে ব্যাটারি স্কুটিও একটা রয়েছে।
15, বাহ খুব ভালো কথা। নতুন চমক, ইয়াকুজা কোম্পানি, অনেকে খোঁজে।
হ্যাঁ, অনেকে খোঁজে, অনেকে খোঁজে, কিন্তু রয়েছে তাদের জন্য কিছু মাত্র।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বছর দুয়েকের বয়স হবে।
কোন সালের গাড়ি ওটা? 2 বছর, বাহ।
ব্যাস ব্যাস ব্যাস।
আচ্ছা, আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা দিয়ে দাও, প্রপারলি লোকেশন।
অ্যাড্রেস শুধুমাত্র যারা নতুন ভিউয়ার্স, কারণ পুরানো যারা আছে তোমার ভিউয়ার্স তারা মা এন্টারপ্রাইজ সবাই চিনছে, চিনে গেছে।
আচ্ছা, হ্যাঁ, একদমই।
আর মোটামুটি যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য অ্যাড্রেসটা, যারা ট্রেনে করে আসবে, যে যেখান থেকে মালদা মুর্শিদাবাদ যে যেখান থেকে আসবে, শিয়ালদা স্টেশন আসো বা হাওড়া স্টেশন আসো, হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট বাস চলে আসে গড়িয়া স্টেশন।
হ্যাঁ,
আর শিয়ালদা থেকেও বাস আছে। শিয়ালদা থেকে যদি তোমরা ট্রেনে আসতে চাও, মোটামুটি জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে সাউথ সেকশনে যে কোনো ট্রেন, বজবজ আর মাঝেরহাট দুটো বাদ দিয়ে যে কোনো ট্রেনে উঠে পড়বেন, গড়িয়া স্টেশনে নামবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর মোটামুটি যারা মেট্রো করে আসতে চাও, কবি সুভাষে নামতে পারো বা ক্ষুদিরামে নামতে পারো, কোনো ব্যাপার না। তো মোটামুটি আমাদের ফোন করবে, আমরা বলে দেবো।
ওকে। আচ্ছা, এবারে কালেকশন যেটা এখানে রয়েছে, লাইন দিয়ে স্কুটার রয়েছে, তারপরে রয়েছে বাইক। আচ্ছা, ওই সাইডে একবার দেখিয়ে দাও, ওইদিকেও প্রচুর বাইক রয়েছে। শুধু একটু সময় নিয়ে আপনাদের দেখতে হবে, মনোযোগ দিয়ে দেখতে হবে, এমনি দেখলে হবে না। আচ্ছা,
ভিডিওটাকে স্কিপ না করে মোটামুটি ভালো করে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রথমে কি দেখাবে, স্কুটার নাকি বাইক?
তুমি বলো,
মনে হয় প্রথমে আমাদের স্কুটারতে দেখানো উচিত।
চলো দেখাও।
আচ্ছা, প্রথমে কোন স্কুটার দেখাবে, ইলেকট্রিক স্কুটার না পেট্রোল গাড়ি?
আচ্ছা, আগে এই স্কুটারগুলো দেখি।
ব্যাস চলো, এটা এইগুলো আগে দেখিয়ে দাও। আচ্ছা, এই যে গাড়িটা পুরো একদম চকচক করছে গাইস, দেখুন হোয়াইট কালারের গাড়ি,
2016-র গাড়ি, একটু ভালো করে আগে দেখাও, একটু দেখাও।
16-র, ভালো করে দেখিয়ে দাও।
টাইম একটু কম আছে, তো অসুবিধা নেই, ভালো ভালোই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো, জমকানো দাম থাকবে,
16-র গাড়ি, চারিদিকে একটু দেখাও, অফার থাকবে, অফার ডিসকাউন্ট।
অফার থাকবে, তাই তো? আচ্ছা, আজকের অফার থাকবে গাইস, অফারে আজকের খেলবে।
16-র গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার। আমাদের কাছে দেখো, যারা নতুন তারাই শুধুমাত্র জানবে, আর পুরানোরা অলরেডি জেনে গেছে।
হ্যাঁ, সবাই জানে দাম এখানে কম থাকে।
হ্যাঁ, প্লাস এখানে একদমই গাড়ি বিক্রি হয় না।
হ্যাঁ, এখানে সবচেয়ে বড় কথা, একটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা যে দামটা বলবে, তারপরও আপনারা শোরুমে ভিজিট করলে 500 টাকা নয়, অনেকটা টাকা ডিসকাউন্ট হবে, অনেকটা টাকা।
সামনে আসো, সামনে আসলে মোটামুটি যা দাম বলা থাকবে, সামনে আসলে আরো কম হবে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, দাম খেলাও বলো।
তো মোটামুটি 16 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, গাড়ি, হন্ডা অ্যাক্টিভা আই, তো মোটামুটি 24,000, 23,000, 22,000।
আচ্ছা, হ্যাঁ, আয় 24, 23, 22, তাও দিতে হবে না।
এখানে শেষ না, সামনে আসো আর ডিসকাউন্ট
শোরুমে ভিজিট করলে গাইস এই গাড়িটা 22,000 দিতে হবে না, আরো দাম কম, ঠিক আছে? আচ্ছা, এবার ওই দিকে গাড়িগুলো দেখিয়ে দেবে না এই দিক থেকে দেখাবে?
একদম। এবার তাকে দেখিনি, তারপরে যাবো।
আচ্ছা আচ্ছা, চলো এবারে নেক্সট মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও।
হন্ডা অ্যাভিয়েটর আছে 2013 গাড়ি, কত 50-এর ওপরে দেবে।
মাইলেজ কত? দারুণ মাইলেজ।
হন্ডা অ্যাভিয়েটর লোক খোঁজে মাইলেজেরই জন্য, মাইলেজ দুর্দান্ত।
অ্যাভিয়েটর দাদা, অ্যাভিয়েটর আর অ্যাক্টিভা মাইলেজ দুর্দান্ত।
হন্ডা অ্যাভিয়েটর 12 গাড়ি, একটু গাড়ি ভালো করে দেখি তো আগে, তাও ডিটেলসটাই বলবো।
আচ্ছা বলো। ব্ল্যাক ব্ল্যাক গাড়ি, ভালো করে দেখুন গাইস। টায়ারটা দেখাও, টায়ারটা দেখাও।
12 গাড়ি, আগে একটু ভালো কথা, আগে ভালো করে গাড়িটা দেখিয়ে দাও।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 বলো।
হন্ডা অ্যাভিয়েটর আছে, 12 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা, হ্যাঁ, দাম দাম দাদা দাম।
দামে আসা যাক, প্রথমে বলে যায় ডিসকাউন্ট আগে থাকবেই।
হ্যাঁ,
তো মোটামুটি 24,000, 23,000, 22,000, 21,000, চলো 20,000 টাকা।
24, 23, 22, 21, 20, 20,000 টাকা গাইস। তাও এখানে দিতে হবে না, শোরুমে আসুন, আরো দাম কমবে গাইস, আরো কমবে, পুরো অফার এটা।
তাও দিতে হবে না, 20,000 সামনে আসলে আরও কমে যাবে
এখানে মানে কি কোনো তেল নেই, কোনো হেলমেট নেই, দামে খেলা গাইস।
দাম।
চলুন নেক্সট মডেল দাদা, Activa 3G guys, 17 সালের।
নেক্সট দেখাও 3G model, 2017 সালের গাড়ি, একটু ভালো করে দেখাতে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও, ভালো করে দেখাও।
ফুল বডি গার্ড ফিটেড আছে, চারিদিক থেকে দেখাও, এপাশ থেকেও দেখাও।
কালারটা দেখে নাও।
যখন দেখাচ্ছে একটু চারিদিক থেকে দেখানোর চেষ্টা করো, না দেখালে বুঝবে কি করে আমরা কি দেখাচ্ছি।
হুম হুম অবশ্যই দেখাতে হবে, কি জিনিস দেখাচ্ছি দাদা, দেখাতে হবে।
হ্যাঁ,
বলো দাম।
17 গাড়ি, হন্ডা অ্যাক্টিভা 3G, all paper okay, ফার্স্ট ওনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো মোটামুটি দামে আসে যায় একেবারে 32, 31, 30, 29,000 টাকা।
খেলা হোক খেলা হোক। 32, 31, 30, 29, 28, 28 গাইস, 28,000 গাইস।
চলো 8,000।
দেখুন 3G collection guys, দেখুন। আচ্ছা এবার নেক্সট মডেল আবার অ্যাক্টিভা দাদা, দেখুন
অ্যাক্টিভা দেখাবো 125, BS4-এর গাড়ি, DRL আছে সামনে।
125 BS4, DRL সামনে আছে, দেখুন এই যে LED DRL দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চারিদিক থেকে দেখাও, গাড়িটা একটু ঘুরিয়ে দেখাও।
হ্যাঁ কালার তো সেই রয়েছে দাদা।
18 গাড়ি, all paper okay, first owner.
BS4 First owner. আচ্ছা বলো দামে আসা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দামে আছে যাক 36,000, 35,000, 34,000।
ওকে হোক হোক,
তুমি তাই একা বইয়ে নিচ্ছ।
34, 34, 33, 33, 32, 32,
চলো 32,000।
32। চলুন গাইস, এটা ফিক্স নয়, আসলে আরো হবে।
সামনে আসো,
আমাদের তারামা এন্টারপ্রাইজ মানে এটা আমরা বারবার বলি, এক কথায় গাড়ি বিক্রি হয় না, হবে না, আর হতে দেব না।
সামনে আসো, দেখো যে ডিসকাউন্ট হবে বলি, সেটা সামান্য কিছু হতে পারে।
না সামান্য করে তুমি তো অনেক করে দাও।
ঠিক আছে, হয়ে যাবে, চিন্তা কেন করছো?
আমার সামনে গাইস, আমার সামনে একদম লাস্ট রেট, একটা গাড়ি হেভি গাড়ি, BS6 এর গাড়ি, দাম রেখেছিল কত? 45,000 টাকা। BS6 এর গাড়ি, মাইলেজ গাড়ি, মানে ভাবুন 45, দাম তো অনেক কম। তারপরে আমার সামনে, মানে আমার সামনে গাড়িটা বিক্রি হলো, আরো এক্সট্রা 5,000 টাকা ইনস্ট্যান্ট ওখানে টেবিলে বসে কমিয়ে দিয়েছে 5,000 টাকা। আমরা ভাবতে পারছেন এইরকম চ্যালেঞ্জ দাম এখানে গড়িয়াতে।
হবে হবে, সামনে আসো। যে সব গাড়ি থেকে মোটামুটি সব গাড়ি থেকে তো সমান থাকে না, যেটা যতটা করা যাবে করে দেবো, ব্যাস
কম বেশি, হ্যাঁ, কোনো গাড়ি অল্প, কোনো গাড়ি বেশি, যেটা যেটা পারে।
হয়ে যাবে, হয়ে যাবে, ব্যাস, অত চিন্তা করবে না।
আচ্ছা এবার আমরা নেক্সট এর যেটা দেখাবো গাইস।
যেটা দেখাবো 2018 গাড়ি।
চলো 18 টায়ারটা দেখুন গাইস, অরিজিনাল টায়ার, টায়ারটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দেখাও, অল পেপার ওকে, একটু চারিদিক থেকে ঘুরে দেখাও।
বলো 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 রেজেটার।
18 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
হ্যাঁ
হ্যাঁ চলো, আগের দাম 36,000, 35,000, 34,000 টাকা।
36 দেবো না, 35, 35, 34, 33,000, 33,000 গাইস, 33 দেবেন ফিক্সড, 33,000 টাকা ফিক্সড।
চলো এটা ফিক্স করে দিলাম 33,000 টাকা। চলো 33,000 ফিক্স প্রাইস। চলো
এখান থেকে আপনারা পেট্রোল পাম্পে যাবে, সেই তেলটা আপনারা পাবেন। নেক্সট মডেল TVS Jupiter, দেখুন এটার ফুল গার্ড পাবেন গাইস।
নেক্সট দেখো কি 18 Jupiter classic model, পুরো বডি রাউন্ড আপ থেকে টায়ার দেখাও, চারিদিকটা একটু ঘুরে দেখাও, পিছনে দেখাও।
সামনের টায়ারটা দেখুন। খেলা হয়ে যাবে দাদা, খেলা হয়ে যাবে। বলো বলো বলো, BS4 classic guys, classic model.
হবে হবে, তোমার দামেই অফার চলছে। BS4 Jupiter classic 18 গাড়ি, 37, 36,
হ্যাঁ হ্যাঁ বলো, 6 6 5 5 35 34 33 3 3 2 2 32।
5, 4, 33,000। চলো চলো 32।
চলুন গাইস, ক্লাসিক 32।
সামনে আসো, আরো ডিসকাউন্ট পাবে, পাবে।
আরো ও মাই গড গাইস, চলুন। আচ্ছা এইবারে যে কালেকশন দেখাবো গাইস, পরপর দুখানা পুরো সাজানো। এটা যমজ, যমজ ভাই, যমজ ভাই গাইস, দেখুন দেখুন, 22-এর 22 23।
কি গাড়ি এগুলো কি? হ্যাঁ হ্যাঁ, 2022-এর গাড়ি, 2023-এর গাড়ি, TVS এনটর্ক।
আচ্ছা দেখুন,
পকেটে যদি টাকা নিয়ে ঘুরে বেড়াও পাবে না, মাইলেজ দেবে না, দেবে
হ্যাঁ না দাদা দাদা ভুল হচ্ছে, পাবে বাট কন্ডিশন পাবে না, দামে কন্ডিশন পাবে না।
দামে পাবে না।
এর যে কন্ডিশন, প্রথমটা দেখাও, প্রথমটা দেখাও।
তো দেখাও, একে একে দেখাও। তো 22-এর গাড়ি,
22-এর প্রত্যেকটা গাড়ির নাম্বার শো করিয়ে দেওয়া হচ্ছে। আমাদের দাদার যদি ইন বাই চান্স যদি কোনো রকম বলতে ভুল হয়, আপনারা যে নাম্বার প্লেট দেখছেন একবার অনলাইনে সার্চ করে নেবেন, কেউ মনে কষ্ট পাবেন না যে দাম ভুল, মানে সাল ভুলভাল বলেছে, ঠিক আছে?
22-এর গাড়ি দেখো, এত গাড়ি একটু প্রবলেম হয়ে যায় মাঝে মধ্যে মনে রাখা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হুম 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 22-এর গাড়ি, হ্যাঁ দাম বলো, 22-এর গাড়ি বলো।
22-এর গাড়ি একে একে দেখাও। 22-এর গাড়ি অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 55, 54, সরাসরি 52,000 টাকা, 52, চলো 51,000 টাকা হয়ে যাক, 51,000।
হ্যাঁ হ্যাঁ, দেবো না, দেবো না, সরাসরি 51,000, 51,000, 51, 51 গাইস, 51। চলো আবার নেক্সট মডেল, আরো হয়ে যাবে, চ্যালেঞ্জ করে দিলে, চ্যালেঞ্জ।
তাও সামনে আসো, ডিসকাউন্ট হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা নেক্সট মডেল দেখাও, আবারও রয়েছে এনটর্ক, আবারও এনটর্ক, এটা 23, 58, সরাসরি সরাসরি কমুক কমুক কমুক, 2000 ডিসকাউন্ট, 56, কমুক কমুক কমুক, চলুন 55 গাইস, 55।
দেখো 23-এর গাড়ি আছে, 23-এর এনটর্ক 58,000 টাকা, 58, সরাসরি সরাসরি 2,000 ডিসকাউন্ট করো। হ্যাঁ চলো ফিক্স প্রাইস 55। 23-এর গাড়ি, 3 ইয়ার ইন্স্যুরেন্স,
আচ্ছা আবারও বলবো এটা ফিক্স নয়, শোরুমে আসবেন আরো কমে যাবে। চলুন আচ্ছা এইবারে আপনাদেরকে বলি, ব্যাক সাইডে আরো দুখানা স্কুটার রয়েছে, ইলেকট্রিক স্কুটার এবং আরেকটা রয়েছে, ওই দুটো আমরা গাড়ি দেখাবো, তারপর আপনাদের দেখাবো বাইক।
3 ইয়ার ইন্স্যুরেন্স আছে এখনো। আগে দেখি তো, আগে চলো, আগে দেখি তো
তো আজকের প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং দাম থাকবে, ছোট গাড়ি বড় গাড়ি সব।
মাইলেজ আছে, মাইলেজ বাইক। তো মোটামুটি এবারে হন্ডা অ্যাক্টিভা দেখাবো, হন্ডা অ্যাক্টিভা 5G চারিদিকে ঘুরে দেখাও।
আচ্ছা অ্যাক্টিভা দেখাও, অলরেডি আমরা দুটো দেখিয়ে দিয়েছি, দেখাও দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হন্ডা অ্যাক্টিভা 5G আছে, আবার একটু দেখিয়ে দাও।
হুম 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 বলো 5G collection, আমরা আগে 3G দেখিয়েছি, এটা 19-এর BS4।
তো মোটামুটি গাড়ি 19-এর গাড়ি, All paper ওকে, ডিজিটাল মিটার আছে, 19-এর গাড়ি all paper okay, first owner, 5G, 40,000, 39,000, 38,000, 38।
বলো 5G, হ্যাঁ 40 না 38, শোরুমে আসবে আরো কমে যাবে।
সামনে আসো, ডিসকাউন্ট থাকবে, চিন্তা করো না।
আচ্ছা এইবারে আপনাদের দেখাবো electric scooter guys, electric scooter.
একটু তুমি একটু বসে দেখো, একটু বসে দেখো না।
এই যে কোম্পানিটা রয়েছে গাইস ইলেকট্রিক স্কুটার, অ্যাকুজা কোম্পানি, মানে আপনারা এটা যে পাচ্ছেন 23-এর মডেল, 2023 সালের মডেল।
হ্যাঁ 23-এর মডেল আছে। তো মোটামুটি টপ স্পিড মোটামুটি ধরে নাও 45-50,
আচ্ছা এটা টপ স্পিড, মাইলেজ,
মাইলেজ মোটামুটি ধরে নাও আপাতত 30 থেকে 35।
আচ্ছা অ্যাভারেজ রয়েছে।
হ্যাঁ এভারেজ রয়েছে।
আচ্ছা আচ্ছা এবারে বলো চার্জিং টাইম কত?
চার্জিং টাইম মোটামুটি ধরে 6 ঘন্টা full charge.
6 ঘন্টা। আচ্ছা এটা কি লিড অ্যাসিড ব্যাটারি না lithium battery?
Normal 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 normal.
Normal battery, তাই তো?
দেখো অনেকে চায়, আমার তো ব্যাটারি স্কুটি থাকে না, অনেকে চায় মোটামুটি যারা আশেপাশের মধ্যে লোকালে ঘুরবে, বেস্ট গাড়ি আছে।
মানে এটা যে কেউ নিয়ে, হ্যাঁ হুম আচ্ছা দামে আসা যাক, বলো।
এবার সরাসরি দামে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর তো কিছু পেপার হয় না যে অল্প পেপার ওকে ঠিক আছে বলা যাবে।
খেলা হোক, পেপার হয় না, না না না, হ্যাঁ হ্যাঁ খেলা হোক খেলা হোক।
মোটামুটি 25,000, 25,000, 24,000, 23,000 টাকা,
ইলেকট্রিক স্কুটার 25, 25, 24, 23 গাইস, দূরত্বে দেখাও, দূরত্বে দেখুন, মাত্র 23, 23,000 গাইস।
23,000 টাকা।
আপনারা এই গাড়ি বেশি না, 6 মাস 1 বছর গড়িয়া দাম আরো কমে যাবে গাইস, এটা ফিক্স নয়।
তাও এটা কোথায়? এটা গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ। তাও দিতে হবে না,
আচ্ছা তারপর একটা কথা বলে দিচ্ছি, আপনারা এই গাড়িটা চালান না, চালিয়ে মাত্র সামনে ডিস গাইস, দেখুন গাড়ির বডি দেখুন গাইস, পেট্রোল ইঞ্জিনের মতো গাইস, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন গাইস, পেট্রোল ইঞ্জিনের মতো চাপড়ে টেম্পার দেখে না বাড়ি যাবেন, এত সুন্দর কোয়ালিটি আছে।
আবার ডিস আছে সামনে।
এবার আমরা আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক স্কুটার তো দেখানো হয়ে গেল, এবার বাইক দেখাবো, আর প্রত্যেকটা বাইক আপনাদের দেখাবো দাম কম, maintenance quality guys, maintenance quality, কারণ তারা মা এন্টারপ্রাইজ। আচ্ছা প্রথম মডেল বন্ধু দেখিয়ে দাও, মাইলেজ দেখুন, প্লাটিনা গাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাটিনা গাড়ি আপনাদের দেখাবো, হেভি কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন।
এবার এই যে মাইলেজ বাইক দেখাবো ভাই, কি দেখাবো আমরা? মাইলেজ গাড়ি দেখাবো একে একে, একে একে মাইলেজ সব গাড়ি দেখাবো আমরা।
জাস্ট ভালো করে আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন গাইস, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখাবো আপনাদের সেটা রয়েছে প্লাটিনা, এখানে H gear guys, 110 110, Platina H gear 110।
তো মোটামুটি 2021-এর গাড়ি আছে, অল পেপার ওকে, 21-এর গাড়ি, এইচ গিয়ার টপ মডেল।
আচ্ছা, হ্যাঁ, দামে আসে যাক
তার দামে আসা যাক, মোটামুটি ধরে নাও 42,000, 41, 40,000, 39,000।
42, আচ্ছা 40, 39, 39, আর কমে যাবে।
দিতে হবে না 39, সামনে আসো, স্পেশাল ডিসকাউন্ট থেকে যাবে।
ওকে, নেক্সট মডেল দেখাবো সিটি 110X।
নেক্সট দেখাও সিটি 110 x, 23-এর গাড়ি, 2 বছর বয়স, হাতে গোনা 2 বছর কিছু মাস বয়স, 23-এর গাড়ি, all paper okay, first owner, kilometre খুবই কম, ঠিক আছে?
হ্যাঁ, 23। আচ্ছা, আচ্ছা, দেখুন এটা হচ্ছে 27 কিলোমিটার, 27,000।
দেখে নাও, দেখে নাও। এবং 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 টায়ারটা দেখো, টায়ারটা দেখো, যা হবে একদম অরিজিনাল, ঠিক আছে?
দেখুন একদম অরিজিনাল, 27,000 চলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলো ডিটেলস, দাম।
তো দামে আসা যাক, 23-এর গাড়ি, 2 বছর বয়স, 52, 51, 50,000 টাকা, 50,000, 23-এর গাড়ি,
হ্যাঁ, 52, সরাসরি 50, 23 সালের গাইস 50,000, চমকানো দাম, আরো কমে যাবে।
তাও দিতে হবে না, সামনে আসলে বারবারও বলি এক কথা, ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, নেক্সট মডেল দেখবো দাদা, Honda CB shine 18।
নেক্সট দেখাও হন্ডা সিবি শাইন, 2018 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা,
তো এবার দামে আসা যাক।
দামে সরাসরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে নেবে এই গাড়িটা শুধুমাত্র তার জন্য অফার, নাম ট্রান্সফার ইনক্লুডেড এবং ফ্রি, 45,000।
আচ্ছা, হ্যাঁ, কত?
দিতে হবে না 45, সামনে আসো, ডিসকাউন্ট থাকবে তোমাদের জন্য, ব্যাস।
45, দিতে হবে না, আরো ডিসকাউন্ট। ওকে, কালেকশনটা দেখুন গাইস। নেক্সট মডেল দেখাবো Pulsar 125, দেখুন 20 সালের।
নেক্সট Pulsar 125, 2020 গাড়ি, হ্যাঁ, অল পেপার ওকে, 20 গাড়ি, ফার্স্ট ওনার, নিয়ন মডেল আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বলো।
হ্যাঁ, এবার দাম রেখেছিলাম 42,000, দিতে হবে না 40,000 দাও, তাও দিতে হবে 39,000, 38,000 ফিক্স প্রাইস, 20 গাড়ি, 125 Pulsar.
আচ্ছা, 38 ফিক্সড, 20 সালের গাড়ি। আচ্ছা দেখুন গাইস, চমকানো দাম। আচ্ছা এবারে রাইডার দেখাবো আপনাদের, দেখুন
রাইডার দেখাবো কত গাড়ি, 22-এর গাড়ি, 3 বছর পুরো বয়স, অল পেপার ওকে, 7,000 কিলোমিটার চলা।
22-এর। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো মোটামুটি এবার দামে আসবো রাইডার, এটা কিন্তু স্পেশাল এডিশন, সুপার স্কোয়ার এডিশন আছে।
খেলে নেবে নাকি? ওকে,
হ্যাঁ, এবার দামে আসা যায় সরাসরি, নাম ট্রান্সফার ইনক্লুডেড, নাম ট্রান্সফার ফ্রি, 65,000,
সরাসরি, হ্যাঁ, ইনক্লুডেড, ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি নিয়ে তাও দিতে হবে না।
65। সামনে আসলে স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে, ব্যাস।
ওকে, নেক্সট মডেল দাদা FZS version 3 model, দেখুন কত, 20 সালের।
হ্যাঁ, কত গাড়ি? 20 গাড়ি।
আচ্ছা দেখুন
হ্যাঁ, ডুয়েল ডিস, ডুয়েল ডিস না সিঙ্গেল আছে?
এটা আসছে না dual disc, dual disc, dual disc plus ABS.
Dual disc, dual disc আর হ্যাঁ প্লাস এবিএস মডেল, 20 গাড়ি, all paper okay, first owner, একই অফার, নিলে নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, কত?
কত হবে? 60,000, 2,000 ডিসকাউন্ট করো, সরাসরি 2,000 ডিসকাউন্ট করলে যেটা দাঁড়াচ্ছে সেটাই, মানে 58,000, দিতে হবে না, সামনে আসলে আরো কম হবে।
60। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওয়াও গাইস, আরো কমে যাবে। চলুন এবার নেক্সট মডেল হর্নেট 160 গাইস, দেখুন
হন্ডা হর্নেট 2018 গাড়ি, BS4 গাড়ি আছে, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, ধামাকাদার দাম দেবো, ধামাকাদার, ধামাকাদার দাম দেবো আজকে সরাসরি।
160। চমকে যাওয়া দাম, চমকে যাওয়া দাম।
কত দেবো?
কত?
35 দিতে হবে না, কারণ এটা গড়িয়া তারামা এন্টারপ্রাইজ।
না না, তারা মা এন্টারপ্রাইজ গাইস।
34, 33, 32, 32, 31, 31, চলো সামনে আসো, কম করে দেবো।
হ্যাঁ, না না, 30, আরো কমে যাবে গাইস। চলুন 30ও দিতে হবে না গাইস, আরো কমে যাবে। নাম্বারটাকে দেখে নিন গাইস, দেখুন।
31,000 দাম বললাম, সামনে আসো, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ আরো হয়ে যাবে।
ব্যাস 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 ব্যাস।
ওকে,
নেক্সট দেখাও কি আছে, Apache RTR 180, 2016 গাড়ি, ফার্স্ট ওনার।
Apache RTR 180। আচ্ছা
একটু চারিদিক থেকে ঘুরে দেখো একবার, একবার দেখো ঘুরে।
দেখুন কালেকশনটা দেখুন গাইস।
ডুয়েল ডিসের গাড়ি আছে, ডুয়েল ডিস।
হ্যাঁ
তো মোটামুটি Apache RTR 180 dual ডিসের গাড়ি আছে, 16 গাড়ি, 40,000, 39,000, 38, 37,000।
আচ্ছা 40। আচ্ছা
দিতে হবে না 37,000, 36,000 দাও। তাও যদি না ভালো লাগে তো সামনে আসো, আরো ডিসকাউন্ট করে দেবো, আরো ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আরো ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে গাইস, চলুন এবারে দেখাবো আপনাদের নেক্সট মডেল।
ব্যাস। পরপর দুটো 4V দেখাবো।
আচ্ছা
4V 200 4V, একটা সাদা কালার, একটা কি কালার, একটা অ্যাশ কালার।
গ্যাস কালার দেখুন।
হ্যাঁ দেখো, একে একে দেখাবো, বেশি তাড়াহুড়ো করবো না।
আচ্ছা দেখুন 200 হোয়াইট কালার প্রথম,
তো মোটামুটি হ্যাঁ 18 গাড়ি, 200 4V, BS4 এর গাড়ি, দুটোই BS4 এর গাড়ি, ঠিক আছে।
double disc. আচ্ছা একটা একটা দেখাবো।
হ্যাঁ এবার দামে আসবো, হ্যাঁ দামে আসবো 45,000, সরাসরি 3,000 ডিসকাউন্ট, কত হলো 42,000, 41,000 করো, দিতে হবে না, সামনে আসা ডিসকাউন্ট হয়ে যাবে।
দামে সরাসরি 45। আচ্ছা 42, 41। ওকে গাইস, চলুন সরাসরি আজকের আপনারা 40,000 দেবেন, তাই তো? Okay, next model ash colour.
Next model দেখাও, 2018 গাড়ি, all paper okay, first owner.
আচ্ছা
এটা 18 না সরি 17 এন্ড হবে।
17 রেন।
যা বলবো যা আছে তাই বলবো।
হ্যাঁ অরিজিনালি। হ্যাঁ
তো মোটামুটি দামে আসা যাক 40,000, 39,000, 38,000, 37,000, 36,000,
হ্যাঁ হ্যাঁ 37, 37, 36। দাদা মার্কেট চমকে গেল।
ফিক্স প্রাইস করে দিয়ে না 35,000।
ফিক্স করে দাও।
18-র 200 4V BS4 গাড়ি কত 35,000 fix price.
হ্যাঁ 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 মাত্র OMG guys, 35,000-এ 18 BS4 200, পুরো চমকে গেলাম দাদা। পরপর দুটো
আবার পরপর দুটো 220 দেখাবো আজকে, একে একে দেখাবো।
দেখুন, দেখুন কালেকশন দেখুন।
2015 গাড়ি, 2016 গাড়ি দেখাবো।
বলো ডিটেলস,
দেখাও একটু চারিদিক থেকে ঘুরিয়ে দেখাও,
কালেকশন দেখুন গাইস। বলো দাদা কোন সাল?
দেখিয়েছো 2015 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
হ্যাঁ আচ্ছা
এবার দামে আসবো, তো মোটামুটি দামে আসা যাক, মোটামুটি একটু ডিসকাউন্ট তো রাখতেই হবে।
দামে সরাসরি।
দেখো দাম যা তা বললে তো হবে না, ডিসকাউন্ট ভেবে চিন্তে দাম রাখতে হবে।
হ্যাঁ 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 একদমই
তো মোটামুটি 38,000 দিতে হবে না, 3,000 ডিসকাউন্ট করো, 35,000 দাম থাকবে।
38। হ্যাঁ আচ্ছা 35।
হ্যাঁ সামনে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
16 গাড়ি আছে, হ্যাঁ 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 সেম 2016 সালের গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
16 সালের গাড়ি গাইস। আচ্ছা এবার নেক্সট আবারও একখানা। আচ্ছা
দামে আসবো 38,000, 38, 37, 36,000 টাকা দিতে হবে না, 36,000।
আচ্ছা 38। হ্যাঁ 36। আচ্ছা আরো ডিসকাউন্ট হয়ে যাবে,
সামনে আসো, আরো ডিসকাউন্ট থাকবে, চিন্তা করবে না তোমরা ঘরে বসে বসে শুধু শুধু সামনে আসো, দাম শুনে সামনে আসো, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
চমকে যাবে আজকের দামে। হ্যাঁ হ্যাঁ আরো কমে যাবে গাইস।
ব্যাস।
ওকে আচ্ছা এইবারে আমরা নেক্সট মডেল দেখাবো Royal Enfield গাইস ক্লাসিক, পর পর দুখানা রেড এন্ড ব্ল্যাক গাইস।
পরপর দুটো দুটো দুটো, হ্যাঁ 21-এর গাড়ি, 20 গাড়ি, হ্যাঁ হ্যাঁ
দেখুন 20-র গাড়ি 21-এর গাড়ি। দেখুন গাইস কালেকশন দেখুন। আচ্ছা প্রথম মডেল যেটা আপনাদের দেখাবো সেটা রয়েছে দেখুন।
2020 গাড়ি, অল পেপার ওকে, 20 গাড়ি, all paper okay, first owner, dual disc, dual channel ABS, spoke wheel, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা spoke wheel.
এবার দামে আসবো নাকি? হ্যাঁ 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 dual disc, dual channel ABS, BS4 ফোরের গাড়ি আছে, BS4 গাড়ি আছে।
দাম দাম দাম। হ্যাঁ খেলা হবে, সরাসরি খেলা হবে।
তো 1,35,000, সরাসরি 5,000 ডিসকাউন্ট, 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
35, হ্যাঁ, 5000, 1,30,000, 1,30,000, হ্যাঁ হ্যাঁ,
20-র গাড়ি, BS4 গাড়ি, dual disc, dual channel ABS, all paper okay, first owner, 30।
1,30,000। দেখুন গাইস 1,30,000। নেক্সট মডেল দেখাবো, ব্ল্যাক কালার, 21-এর।
নেক্সট দেখাবো 2021-এর গাড়ি, BS6। একটু চারিদিক থেকে গাড়িটা ঘুরে দেখাও।
দেখুন, আচ্ছা ওটা BS4 ছিল, এটা BS6।
21-এর গাড়ি, alloy wheel fitted, BS6, alloy wheel, ঢালাই ring fitted, dual disc, dual channel ABS, dual disc, dual channel ABS, পুরো পুরো সাজানো গোছানো গাড়ি।
দেখুন তো মনের মতো গাড়ি দাদা, মনের মতো। আচ্ছা দেখুন 34,000 চলা গাইস, 34,000।
লেগ গার্ড ফিটেড আছে, লেগ গার্ড ফিটেড আছে, ঠিক আছে।
দেখুন,
এবার দামে আসবো, বেশি কথা না বাড়িয়ে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 37।
21-এর গাড়ি 1,40,000, সরাসরি 3,000 ডিসকাউন্ট করো, 1,37,000, আরো 1,000 টাকা কম করে 1,36,000।
দাদা দাদা একটা রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট, 35 পর্যন্ত ফিক্স করে দাও।
বলো করে দেবো?
হ্যাঁ
35 করলাম, 1 লাখ, সামনে আসলে ডিসকাউন্ট করবো, করবো।
মানে ফিক্স নয়, আরো ডিসকাউন্ট হবে, আরো হবে।
হ্যাঁ ব্যাস, কারণ এটা ভুলে গেলে হবে না, গড়িয়া তারা এন্টারপ্রাইজে ভিডিও চলছে।
ওকে দাদা, দাদা এইটা ছিল হাফ টাইম, আবার কি করতে হবে, একবার এক ঢোক জল খেতে হবে।
আবার ইন্টারভেল,
হ্যাঁ এক গ্লাস জল খেতে হবে। চলো নেক্সট মডেল দেখাবো।
চলো চলো এবার বাকি নেক্সটটা দেখাবো, চলো না
ওকে দাদা, তারামা এন্টারপ্রাইজে আজকের গাড়ি শেষই হচ্ছে না দাদা, কত গাড়ি আজকের।
তো দেখাও, আজ শেষ হচ্ছে না, যতক্ষণ গাড়ি রয়েছে আগে দেখিয়ে যাবো, দেখাও
দেখুন দেখুন গাইস কত গাড়ি, কত দেখবেন আমরা এক সাইড থেকে দেখবো দাদা। চলো আজকের একটা আমরা ইউনিক 220 দেখাবো দাদা, ইউনিক 220।
দেখাও দেখাও দেখাও।
দেখুন গাইস আজকের পরপর তিনখানা 220 আমরা দেখিয়ে দিয়েছি, ওদিকে আরো একখানা, চারখানা, ওই এক সাইডে একখানা রয়েছে আজকের ইউনিক গাড়ি।
তো কত গাড়ি আছে, ইউনিক অ্যান্টিক গাড়ি, অরেঞ্জ কালারে, 2011 গাড়ি।
আচ্ছা দাদা আমি দেখছিলাম এটা তুমি চালাচ্ছিলে।
হ্যাঁ, আমি না ভাই চালাই মোটামুটি 11 গাড়ি, তো মোটামুটি ওর ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তো কন্ডিশন সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 গাড়ি, অল্প ওকে, ফার্স্ট ওনার, এত পুরোনো গাড়ি ফার্স্ট ওনার, কন্ডিশন তো দেখতেই পাচ্ছ।
দেখুন, আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার হয়ে যাবে মাত্র মাত্র।
আর নামটা আসবে 25,000 টাকা, 25,000, 25,000।
বাহ দেখুন গাইস এখানে শেষ নয়,
নেক্সট দেখাও, সামনে আসলে আরো কম হয়ে যাবে, চাপ নেই, চাপ নেই।
হয়ে যাবে হয়ে যাবে। চলুন নেক্সট মাইলেজ গাড়ি গাইস, বলো।
দেখাও 2000। আচ্ছা এবার আমরা আজকে এখন যা গাড়ি দেখাবো সব 20 থেকে 25,000-এর মধ্যে, 20 থেকে 25,000 একদম।
মধ্যে হোলসেল। ওকে চলো,
আর যে দামগুলো বলবো মানে ওইগুলো ফিক্সড প্রাইস, সেগুলো না কেউ দামাদামি করবো না, এইসব একদম ন্যূনতম গাড়ি, ঠিক আছে।
ওকে আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো।
মোটামুটি চলো দেখা এক করে দেখো।
আচ্ছা সাইন মডেল,
প্রথম সাইন দিয়ে শুরু করবো।
হ্যাঁ
তো মোটামুটি দেখো এই যে স্টকগুলো এনেছি, মানে তাদের কথা ভেবে শুধুমাত্র যাদের কাছে পয়সা কম অ্যারেঞ্জ করতে পারে না, তাই এইসব গাড়ি যতটা যা কম হয় কম করে দিচ্ছি, এইগুলো নিয়ে আর দামাদামি করবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইন মডেল তো চমকে দেবে তাহলে।
হন্ডা সাইন আছে, 12 গাড়ি আছে, অল্প ওকে, ফার্স্ট ওনার, 25, 24, 23,000 টাকা, 23,000, 23,000।
হ্যাঁ হ্যাঁ, 25 23, সাইন মডেল গাইস 23,000 টাকা। দেখুন গাইস সাইন, হ্যাঁ চেষ্টা করবে।
সামনে আসো, আরো দেখছি কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে না, ব্যাস ব্যাস ব্যাস, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা এবার নেক্সট মডেল আর ইয়ামা, SZRR।
তো নেক্সট মডেল কি আছে, SZ আর 2012 গাড়ি, অল্প বড়কে ফার্স্ট ওনার, নন সেল মডেল আছে, তো অসুবিধা কিছু নেই।
হুম আচ্ছা, হুম হুম 19, 18,000 টাকা
মোটামুটি ওর দামে আসা যাক 20,000, 19,000, 18,000 টাকা, 18,000, 18,000। তাও চেষ্টা করবো তোমার, হ্যাঁ, তাও চেষ্টা করবো যদি কিছু করা যায়।
শোরুম আসলে। ওকে, ডিসকভার দেখাবো গাইস,
তো মোটামুটি ডিসকভার দেখাবো আজকে 2015 গাড়ি, এসটি মডেল, এসটি মডেল, কিন্তু এটা 100M আছে।
15, দেখুন 100M।
হ্যাঁ, একটু ভালো করে দেখি তো, সামনের পিছন থেকে একটু দেখাও। মোটামুটি আলোয় দেখা যাচ্ছে তো, যা আলো আছে।
দেখুন, হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
তো মোটামুটি 15 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 25,000 টাকা, 24,000, সামনে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
24, 24,000 পরও ডিসকাউন্ট, দারুণ ব্যাপার।
ব্যাস, দিতে হবে না, ব্যাস ব্যাস ব্যাস।
ওকে, নেক্সট মডেল।
তোমাকে তো বললাম তো যে ডিসকাউন্ট হবে না, চলো কিছু কিছু না কিছু করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ভালো কথা।
চলো তো নেক্সট মডেল দেখাও, একে একে দেখাও।
নেক্সট মডেল দাদা Pulsar, এটা 150।
ব্ল্যাক কালার Pulsar, 2012 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 25,000 দিতে হবে না, 25,000।
হুম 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 25।
এটা গড়িয়া তারামা এন্টারপ্রাইজ।
আচ্ছা, তারামা এন্টারপ্রাইজ। আচ্ছা,
তো 11 সরি 12 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 25, 24, 23, 23, 22, 21, 20,000, 20,000 টাকা, 20,000।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 22, 20,000 গাইস, 20,000-এ Pulsar, তারামা এন্টারপ্রাইজ।
কোথায় পাবে? তারামা এন্টারপ্রাইজই পাবে।
একদমই।
তো মোটামুটি আবার একটা ব্লু কালার Pulsar, এটাও 2012 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আবারও একখানা দাদা ব্লু কালার। হুম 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 হুম
তো মোটামুটি দামে আসা যাক, মোটামুটি ধরে নাও 24,000, 23,000, 23,000, 22,000, 21,000 টাকা।
হুম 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 23, 22, 21,000।
সামনে আস, আরো ডিসকাউন্ট হয়ে যাবে, চিন্তা করবে না।
ওকে, দেখুন গাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ইউনিকর্ন দাদা, ইউনিকর্ন 13 সালের।
ব্যাস, এবার কি দেখাবো? হন্ডা ইউনিকর্ন দেখাবো, 2013 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার। গাড়ি একটু চারিদিক থেকে ঘুরে দেখানোর চেষ্টা করো, এই ধামাকাদার দাম দিয়ে দেবো।
হুম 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 দেখুন দেখুন গাইস, 24, 23, বলো বলো বলো, ডিস মডেল, 22, 21, 20, 18।
চলো, তো মোটামুটি 24,000, 23, 22, 22, 21, 20, 19, 18,000 টাকা ইউনিকর্ন দেবো, 18,000 টাকা, 18,000।
কোন সালের বললে?
13 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা 18। দেখুন গাইস, 18,000 টাকা, পুরো চমকে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট দেখাও, নেক্সট দেখাও, কি দেখাবে?
নেক্সট মডেল গাইস, বাজাজ বিক্রান্ত।
বাজাজ ভি দেখাবে, বাজাজ V15, 2000 কত গাড়ি?
হ্যাঁ,
এটা দেখে নি, নাম্বারটা দেখে নি, নিজেই কনফিউজ হয়ে গেছি।
কত? রেড কালারের। হ্যাঁ, 16 সালে।
2016 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, দাম ছিল 25,000, আর ডিসকাউন্ট আর অফার একসাথে দুটো চলছে বলে মোটামুটি সরাসরি 22,000 দিতে হবে না, 22,000।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 22, আচ্ছা,
চলো ফিক্স প্রাইস 20,000 টাকা, 20,000, 20,000।
20,000 গাইস। দেখুন গাইস, 20,000 দেবেন গাইস, দেখুন মাত্র 20,000।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পজ করো।
দাদা নেক্সট মডেল দেখাবো, দাদা নেক্সট মডেল দেখাবো আবার একখানা।
কি গাড়ি এটা? কি গাড়ি?
দাদা এ তো মাইলেজ তো মানে তেল শুকে শুকে চলবে গো।
কি গাড়ি বলো? পাকিস্তানি গাড়ি?
কি আমি তো বুঝতে পারছি না এটা কি গাড়ি।
পাকিস্তানি না, নাম্বারটা আগে দেখিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ
এটা নামটা দেখবে আর তো কি আছে গেল।
হ্যাঁ,
100 সিসির গাড়ি, এইসব গাড়ি খুব রিয়ার আছে, কম আছে মার্কেটে।
আচ্ছা
তো মোটামুটি এটা ছিল, মানে কিছু কোম্পানি ছিল এই গাড়ি বার করেছিল, লঞ্চ করেছিল, তো মার্কেট সেভাবে নেয়নি, অসুবিধা নেই, মার্কেটে কিছু আছে।
আচ্ছা, এটা কোন কোম্পানির গাড়ি দাদা?
তো ওই দেখো না ওই কি লেখা আছে, গেল, ঠিক আছে।
এই তো গেল দেখুন।
হ্যাঁ অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 2015 গাড়ি।
হ্যাঁ।
15 গাড়ি।
আচ্ছা।
আগের জন্য এটাই অফার ছিল, 15 গাড়ি 15,000 টাকা।
15 সালের গাড়ি গাইস, 15,000 টাকা গাইস।
15,000 টাকা।
দেখুন, 15 সালের গাড়ি 15,000 টাকা গাইস, দেখুন।
All paper okay, first owner, self start, self start.
All paper okay, okay. আচ্ছা, Self start, রেডি তো?
হ্যাঁ, ঢালাই রিং, ঢালাই রিং।
ঢালাই রিং গাইস, দেখুন 15,000 টাকা গাইস।
হ্যাঁ, দেখাবো 220 দেখাবো, 220।
আচ্ছা, নেক্সট মডেল এবার 220 গাইস। চলুন, আজকের 220 নাম্বার 4, 4 নম্বরে পড়েছে।
হ্যাঁ, নাম্বার 4। হ্যাঁ, কত সালের গাড়ি? 2016 সালের গাড়ি।
16 সালের গাইস।
হ্যাঁ, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা, হ্যাঁ, দাম, হ্যাঁ,
এবার দামে আসা যাক। 16 গাড়ি, এটা সবে এসেছে, কিছু কাজকর্ম বাকি আছে, রেডি হয়নি।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি 30,000 ধরো।
30, আর ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, তারা সামনে আসো, ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে দাদা, আবারও Pulsar, পরপর তিন খানা, তিন খানা মেলা লেগেছে গাইস।
Pulsar পরপর তিনখানা, আজকে Pulsar এর মেলা লেগেছে, মেলা মেলা মেলা। 2016 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 28,000, 26,000, দিতে হবে না 26,000, সরাসরি 25,000 করে দাও, 25,000, 25,000।
16, আচ্ছা, হ্যাঁ, 26, 25 গাইস, দেখুন 25,000 গাইস, দেখুন। এবারে দেখাবো,
নেক্সট দেখাবো আবার পরপর দুটো লাল কালার 150 আছে, 2014 সালের গাড়ি আছে আর 2013-র গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 13 সালের, 14 সালের, আচ্ছা 14টা আগে দেখাবো, 13, 13, আচ্ছা 13টা আগে দেখাবো, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, 14 সালে, এটা 14, মিডিলে আছে 14, সরি সরি সরি, মিডিলে আছে 13, 13-র গাড়ি আছে, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 22,000, 21,000, 20,000 টাকা। আগের অফার, আগেকার অফার 20,000, 20,000।
20, 20, 20,000 দাদা, 20,000।
নেক্সট নেক্সট দেখো আবার একটা Pulsar, লাল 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 লাল, দেখতে কি পাচ্ছ সবকিছু।
এইবারে দেখাবো 14, 14, হ্যাঁ, 14,
14 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, Pulsar 150।
হুম হুম,
আগেকার দিয়েছি 13 গাড়ি 20,000, এটা দেবো 14, 13 গাড়ি 20,000, এটা দিয়েছি 14-র গাড়ি কত দেবে?
হ্যাঁ, আচ্ছা, 24, 23, চলুন গাইস সরাসরি 23,000 গাইস।
24,000 দাও। হ্যাঁ, 23,000 টাকা, 23,000। সামনে আসলে আরো ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে, অত কিছু চিন্তা ভাবনা তোমরা করবে না।
কালেকশনটা দেখুন, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
গড়িয়া তারামা এন্টারপ্রাইজে আসো, ডিসকাউন্ট কিছু হয়ে যাবে, ব্যাস।
ওকে ওকে, তো দাদা মোটামুটি আজকের আমাদের বন্ধুদের অফার দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল দাদা।
আপাতত এই স্টক ছিল, হ্যাঁ আপাতত এই স্টক ছিল, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ
তো মোটামুটি বলো, তোমার যদি কোনো কোশ্চেন করার থাকে বলতে পারো, অসুবিধা নেই, বলো।
দাদা, কোশ্চেন আমার এটাই, আমাদের বন্ধুরা যে গাড়িগুলো নিয়ে যাবে তারা মনের মতো কন্ডিশন পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দেখো কন্ডিশন সবাই তো বললে মুখে ভালো, কেউ কোনো খারাপ বলবে না। আমাদের কাছে গাড়ি আসে, আগে গাড়ি রেডি করা হয়, তারপর দোকানে রাখা হয়।
হ্যাঁ, আচ্ছা
কন্ডিশন অবশ্যই বেটার পাবে।
আচ্ছা আচ্ছা,
তাও যদি কোনো কিছু প্রবলেম মনে হয় স্যাংস্যাং আমাদেরকে বলবে, আমরা যতটা যা পারবো করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ডেলিভারি কথা নিয়ে অনেকে জিজ্ঞাসা করে, ডেলিভারি দেখো ফ্রি বলে কিছু হয় না, ফ্রি বলে কিছু হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
তেল হেলমেট যে ফ্রি দেয় এ ও সে সব দামের সঙ্গে ইনক্লুড থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার জায়গায় যদি আমি আপনাকে দু পয়সা কমিয়ে দাম দিই সেটা আপনারই ভালো। তো ডেলিভারি ফ্রি না, ডেলিভারি অপশান থাকবে, সেটা চার্জেবল, সেটা সামনাসামনি হলে সামান্য কিছু চার্জেবল, সেটা দূরে হলে সেটা একটু কিছু বাড়তি চার্জেবল।
অনেকই ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, হুম
তো মোটামুটি ডেলিভারি হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হুম, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আচ্ছা, মোটামুটি তাহলে ফাইনাল যে লোকেশন তোমার, আর একবার বন্ধুদের জানিয়ে দাও ইজি ভাবে কি করে আসবে।
ইজি হবে। যারা মোটামুটি শিয়ালদা থেকে আসবে বাসে করে চলে আসো গড়িয়া স্টেশন, আর যারা হাওড়া থেকে আসবে হাওড়াতেও ডাইরেক্ট বাস আছে, যারা শিয়ালদা থেকে আসবে ট্রেনে করে আসবে, যে কোনো ট্রেন, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট তুমি গড়িয়া স্টেশন চলে আসো।
হুম হুম হুম,
গড়িয়া স্টেশন থেকে ওখান থেকে 1-2 মিনিট হাঁটা পথ, গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড।
আচ্ছা
অটো স্ট্যান্ড এসে বললেন সারদাপল্লী যাবো।
আচ্ছা, দেখুন এই যে এই যে এই যে অটো স্ট্যান্ড, এই অটো দাঁড়িয়ে আছে দেখুন।
দেখুন সারদাপল্লীটা মোড়, মোড়ে অটো দাঁড়িয়ে আছে, সারদাপল্লী মোড় আছে এটা, এখানেই নামিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা,
তাও এবার যারা মেট্রো করে আসবে কবি সুভাষে আসবে, আর যারা বাইকে করে আসবে গড়িয়া স্টেশন একটাই আছে, গড়িয়া স্টেশন লোকেশন মারবেন চলে আসবেন।
হ্যাঁ, হুম
যদি তাও কারো কোনো বুঝতে অসুবিধা থাকে, আমাদের 3টে ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকে।
হুম
তো মোটামুটি কলিং টাইম যেটা আমি বলে রাখি, সকাল 10টা থেকে রাত 10টা শোরুম ওপেন টাইম, এবং কলিং টাইম ওই টাইমের মধ্যে করার চেষ্টা করবো।
হুম,
ব্যাস, এখানে এন্ড করে চলো, আবার খুব তাড়াতাড়ি নতুন আপডেট নতুন স্টক নিয়ে।
ওকে। ভিডিও তাহলে দাদা এখানে এন্ড করলাম, দেখা হবে আবার একখানা নতুন আপডেট নিয়ে। Okay, thank you.